দর্শক, ছোট করে একটু ভূমিকা দিব, তারপরে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে এখন মিডিয়ার প্রতি যেই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, যে হুমকি, যে অধ্যত্ত, যে আচরণ, এটা কবের সাথে আপনি মিলাবেন? যদি বলেন 17 বছরের আওয়ামী লীগের ফেসিবাদ, যদি বলেন চার দলীয় জোটকে আওয়ামী লীগ যেই স্বৈরাচারী শাসন বলেছে, যদি বলেন 96-এর আওয়ামী লীগের অপশাসন, যদি বলেন 91 বিএনপির অপশাসন, অথবা 111 গভর্নমেন্টের মিডিয়ার উপরে ছড়ি ঘোরানো, যদি বলেন 71 সালে আওয়ামী লীগ শাসন আমলে সমস্ত মিডিয়া বন্ধ করে দেওয়া চারটি ছাড়া, কোন সময়ের সাথে আপনি এখনকার প্রেক্ষাপট তুলনা করবেন যখন বলা হয় সাংবাদিকরা ফেসিবাদের পক্ষে কিছু বললে সেটার কলম ভেঙে দেওয়া হবে? আচ্ছা, ফেসিবাদের সংজ্ঞাই কি পাল্টে যাচ্ছে? আমি কেন এত কথা বলছি? ধরেন 10 বছর, এক দশক, দুই দশক, প্রায় 3 দশক সংবাদকর্মী হিসেবে কাজ করা থেকে যদি বলি যে 97 সালে যে কথাগুলো আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় লেখা শুরু করতাম, সেইটা 2008-এ 10-এ এসেও সেভাবে লেখা যেত না। এক সময় বিশেষ গোয়েন্দা সংস্থা বা ডিজিএফআই যে প্রেসক্রিপশন করতো, অথবা ডিজিএফআই এর কোনো নিউজ যখন মানে তাদের সোর্সে পাওয়া, তাদের মাধ্যমে পাওয়া, আমরা বলতাম ডিজিএফআই এর পাওয়া কোনো নিউজ পত্রিকায় খুব নাম সাড়া ফেলতো। এই নিউজগুলো যে সাংবাদিকরা ডিজিএফআই এর মাধ্যমে পেত, সেই সাংবাদিকদের একটা সময় নেগেটিভ চোখে দেখা হতো যে এরা ডিজিএফআই এর পেড সাংবাদিক। সেই সময়ের চেয়েও আরো কোনো বাজে অবস্থার কোনো ইঙ্গিত আছে কিনা? আমি শুধু খবরটার দিকে আপনাদের নজর দিই, আপনারা অলরেডি অনেকে জানেন। প্রশ্ন এই জায়গায় যে তাহলে ফেসিবাদ বা ফেসিবাদী সাংবাদিকতা কি? আরো একটু ভূমিকা আছে, সেই ভূমিকাটা মূল খবরের পরে। বলা হচ্ছে যে খুনি, গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা কোনো বক্তব্য যদি মিডিয়ায় প্রচার করা হয়, সেটির পরিণতি সেই মিডিয়াকে নিতে হবে। আপনারা জানেন যে অলরেডি সেটা যেই উদ্দেশ্যে ঘোষণা দেয়া সেটা সফল হয়েছে। এটা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন সংগঠনটি ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দেওয়া হয়। এর আগে মঙ্গলবার রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওই শেখ হাসিনার বক্তব্যর ঘোষণাটি আসার পরই একটা মানে হুলস্থুল কাণ্ড কি হয়ে যাবে, কি ফেসিবাদের কবর দেওয়া হবে বা এরকম নানান রকম বিষয় টিষয়। 32 নম্বরের ধানমন্ডির বাড়িটি, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বাড়িটি, এটা শুধু শেখ হাসিনার বাবার বাড়ি এই পরিচয় বুলডোজার দিয়ে গুড়িয়ে দাও। মানে কোন জায়গায় গিয়ে ঠেকেছে আমাদের চিন্তা ভাবনা, নতুন প্রজন্মের চিন্তা ভাবনা। পড়াশোনার বালাই নেই, উত্তরায় গিয়ে রাত বিরাতে থানা ভাঙো আর 32 নম্বরে জড়ো হও। বুধবার দুপুরে রাজধানী বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাসনাত আব্দুল্লাহ বলেন, শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়ায় প্রচার করলে ধরে নিতে হবে হাসিনাকে সহযোগিতা করছে। ফেসবুক যেই পোস্টটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পোস্টে ভেরিফাইড ফেসবুক পেজে, সেখানে বলা হচ্ছে জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে এক জনমত কর্মসূচি চালু প্রসঙ্গে সংবাদ সম্মেলন করা হয়। সেখানে হাসনাত আবদুল্লাহ বলেন, শেখ হাসিনা ছাত্রলীগ প্রসঙ্গ এদেশে আর নেই। আচ্ছা, ধরে নিলাম নেই। মিডিয়ায় দেখি এখনো ভাষণের নাম মুখে নিতে কেমন যেন লাগে। এই যে বিষয়গুলো, এগুলোই প্রশ্ন যে তাহলে ফেসিবাদ যে বলছেন, এই ফেসিবাদ কি? আওয়ামী লীগ আমলে আমি যেটা বলছিলাম যে 97 সালে যখন লিখতাম তখনও আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সাংবাদিকতা করি, আমাদেরকে বহু চড়াই উতরাই পেরিয়ে রাইফেলের মুখে ছাত্রলীগের তখন যেই ভয়ঙ্কর রূপ আমরা দেখেছি, তখনও লিখতে অন্তত পেরেছি, এখন তো এখনো বেঁচে আছি। তারপর বিএনপির যদি বলি, চার দলীয় জোট শাসন আমলে তখনও বাধা বিঘ্ন যেটা ছিল সেটা ইন্টারনাল অফিসে যারা ধরেন বিএনপি সরকারকে তখন সমর্থন করে, তারা বলতো এরা আওয়ামী লীগের লোক, ওই নাজমুল হুদার সিএনজি দুর্নীতি লেখা যাবে না, আপনার মাধ্যমিক ও শিক্ষা বোর্ড নিয়ে দুর্নীতি এগুলো লেখা যাবে না, এরকম একটা বিষয় টিষয় ছিল। কিন্তু এটা কেউ এসে প্রেশার করে বা কলম ভেঙে দেওয়া হবে এরকম বলতো না। তার মানে সমালোচনার চোখটা তখন যেখানে পড়তো সেটা তুলে ধরা যেত বিএনপি সেই সময়। শেখ হাসিনার সরকার আসার পর কিছুদিন অন্তত কিছু লেখা গেছে। আমি তো একটা উদাহরণ দিয়ে সবসময় বলি, আমার নিজের কর্মক্ষেত্রে অভিজ্ঞতা। শেখ খালেদা জিয়াকে যখন বালির ট্রাক দিয়ে আটকে দেওয়া হলো, তখন এটিএন নিউজের মতো চ্যানেলে আমরা রিপোর্ট করতে পেরেছি যে বালির ট্রাকগুলা একটা অ্যারেঞ্জড বালির ট্রাক কোথা থেকে কিভাবে এনেছে সেটা আমরা তুলে ধরতেছি। কিন্তু এরপর আস্তে আস্তে আর কোনো নেগেটিভ নিউজ, আওয়ামী লীগের নেগেটিভ নিউজ টেলিভিশনে আসলেই বিশেষ সংস্থার চাপ, চাকরি যাওয়া, একটা বিতিকিচ্ছিরি কাণ্ড। এখন একই অবস্থা কিনা বা তার চেয়ে আরো সাংঘাতিক কিনা, যে এখন তো লেখার সাহসটা নেওয়াটাই একটা সাংঘাতিক বিষয় দাঁড়িয়েছে। বলেই দেওয়া হচ্ছে এই বক্তৃতা প্রচার করা যাবে না, যেটা শেখ হাসিনা করেছে যে তারেক রহমানের বক্তৃতা প্রচার করা যাবে না। আমি অপেক্ষায় আছি বিএনপির প্রতিক্রিয়া দেখতে, এটা কোন মিডিয়া তাহলে থাকবে বাংলাদেশে, এইটা কোন ধরনের ফেসিবাদকে এখন চিহ্নিত করা হবে, ব্যাখ্যা করা হবে যে ফেসিবাদ জিনিসটা আসলে কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।